নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে নতুন আর একটি ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। কাল রাতে আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ছিল, ওই কারণে জমিয়ে ঘুম দিয়েছি। তো সকালে উঠতে একটুখানি দেরি হয়েছে। যেদিন আমি দেরি করে ঘুম থেকে উঠি কোনো কাজ আমার ঠিক টাইমে হয়ে ওঠে না। তো এখানে কিছু বাসন ছিল, বাসনগুলো মেজে ধুয়ে রাখলাম। আর এখন রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে এসেছি। প্রত্যেকদিন রান্না শেষে গ্যাস ওভেনটাকে সুন্দর করে মুছে রাখি, কিন্তু রাতের বেলাতে মোছা হয়নি। তো এখন সাবান দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে রাখলাম। আর এদিকে বর অফিসে যাওয়ার জন্য চান দান করে রেডি হয়ে গেছে, ওনার ব্রেকফাস্ট করাও হয়ে গেছে। তো দেখলো জলের বোতলে জল নেই, তাই বলছে দাও আমি বোতলে জল ভরে রাখি। আমি বলছি তুমি অফিসে যাও, তোমার লেট হয়ে যাচ্ছে। বলছে না এখনো টাইম আছে, তোমাকে কিছু কাজ একটু করে দিয়ে যাই, তাহলে তোমার একটু কাজও কম হবে। দেখেছো আমার বর কত ভালো আর আমাকে নিয়ে কত চিন্তা করে। বোতলগুলো ফ্রিজের মধ্যে রাখতে গিয়ে দেখে ওর মধ্যে আম রয়েছে, তো একটা আম বের করে কাটছে। আমি বললাম দাও আমি আম কেটে দিই। বলছে না তোমাকে কাটতে হবে না। তো আম কেটে আমাকে বলছে তুমি খাও। তো আমি মানা করলাম যে আমি খাবো না, সকাল সকাল একদমই খেতে ইচ্ছা করে না, তারপর মিষ্টি জিনিস। ইদানিং এই যে বাজারে যে আমগুলো উঠছে না, ভীষণ মিষ্টি, এক কথায় বলতে পারো অসাধারণ টেস্ট আর চিনি ফেল। সকাল থেকে আমার মনটা ভীষণ খারাপ। হঠাৎ করে আমার বাবার জ্বর এসেছে, খুব বেশি জ্বর নয়, হালকা হালকা জ্বর, গাটা একটু গরম আছে, সর্দি কাশি হয়েছে। তো ওকে বললাম বাবা গিয়ে একটু বিরাজ করে নে, তোকে কিছু খেতে দিয়ে ওষুধ খাইয়ে দেবো। মেয়েটাকে বললাম বাবা ভাই যখন আজকে স্কুলে যাচ্ছে না তাহলে তোকেও যেতে হবে না। তো বলছে না মাম্মি একদমই স্কুল ছুটি করা যাবে না, যদি আমি একদিন স্কুলে না যাই তাহলে অনেক পড়াশোনার দিক থেকে পিছিয়ে যেতে হয়। ওই জন্য আর ওকে বেশি জোর করলাম না বাড়িতে থাকার জন্য। তো বেডটাকে আমি সুন্দর করে ক্লিন করে জানলার পর্দা খুলে দিলাম। সকাল সকাল হালকা মিষ্টি মিষ্টি রোদ বেরিয়েছে, ভীষণ ভালো লাগছে। আর কালকে রাতে আমাদের প্রিন্স কত বড় ক্ষতি করেছে দেখো। আমি বিকালবেলাতে ঘর ঝাড়ু লাগিয়ে ঝাড়ুটা বাইরে রেখে দিয়েছিলাম, তুলতে ভুলে গেছি। তো দুষ্টুটা তো রাতের বেলা ঘুমোয় না, পুরো রাত বসে ঝাড়ুটাকে কামড়ে কামড়ে নষ্ট করে ফেলেছে। ঘরের মধ্যে আজকে আমাকে ঝাঁটা দিয়ে ঝাড়ু লাগাতে হলো।
জীবনে যা আমি কোনোদিন করিনি আজকে আমার সেটা করতে হলো শুধুমাত্র প্রিন্সের জন্য। তো বর এখানে পলিথিন ভর্তি করে পাঁচ কিলো আম নিয়ে এসেছিল। কিছু আম তো আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, সেগুলো খাওয়া হয়ে গেছে। এখন বাদ বাকি আমগুলো ধুয়ে ফ্রিজের মধ্যে তুলে রাখবো। আমগুলো এত বড় সাইজের, এই এক একটা আম বোধ হয় চার পাঁচশো গ্রাম করে তো হবেই। তো আমগুলো ধুয়ে রেখে দিলাম। আর এখন এসেছি আমি চা করতে। ইদানিং আমার একটা নেশা হয়ে গেছে চা খাওয়া। আগে তো আমি শীতের সময় চা খেতাম, গরমের সময় একদমই খেতাম না, কিন্তু এখন না সকালের দিকে যদি একটু চা না খাই একদমই ভালো লাগে না, মনে হয় যেন কি যেন একটা জিনিস আমি খেলাম না, আর বারবার খেতে ইচ্ছা করে। আজকে সকালে ব্রেকফাস্ট বানানোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, মাথাতেই ছিল না ওই জন্য। তো সকালে বানিয়েছিলাম দুটো রুটি, পরাটা, ডিমের অমলেট। পরাটার অমলেট তো বর খেয়ে অফিসে চলে গেছে, আর একটা রুটি ছেলেকে খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ রাতের বেলাতে মাথা ব্যথা করছিল, ঘুমোতে পারছিল না। তাই বললাম বাবা একটুখানি ঘুমিয়ে থাক, তাহলে তোর ভালো লাগবে। এখন দেখো বাইরে এসেছি, কি সুন্দর ওয়েদার, এক ঝাঁক পাখি উড়ে বেড়াচ্ছে, কি সুন্দর লাগছে। এখন রান্না বান্না করতে হবে, তার জোগাড় গোছাল করছি। একটা ছোট সাইজের মাছ বের করে নিয়েছি আর ছোট ছোট কাট লাগিয়ে নিচ্ছি। এই মাছটা আস্ত ফ্রাই করব। আমি মাছ ভাজলে বেশিরভাগ আস্ত মাছই ভাজি, তার কারণ আমার ভীষণ ভালো লাগে। দেখতে যেরকম সুন্দর দেখায় খেতে সেরকম টেস্টি। আর দেখবি যে কোনো জিনিস যদি সবাই মিলে ভাগাভাগি করে খাওয়া হয় তাহলে সেই জিনিসটার কদর একটু বেশি বেড়ে যায়, আমার তো সেটাই মনে হয়। তো এখন আমি লবণের কৌটাতে লবণ ঢেলে নিচ্ছি আর এক পাশে রান্নাও চাপিয়ে দিয়েছি। আজকে রান্না করছি খিচুড়ি। বৃষ্টির ওয়েদারে খিচুড়ি খেতে তো সবারই ভীষণ ভালো লাগে। আমাদের বাঙালিদের বৃষ্টির দিনে খিচুড়ি, বেগুন ভাজা আর তার সঙ্গে যদি একটু কষা মাংস হয় তাহলে তো কোনো কথাই হবে না। বর বিকালবেলা আমাকে ফোন করে বলছে আমার অফিসে বসে না একা একা ভালো লাগছে না, এসো না একটুখানি অফিসে ঘুরে যাবে। তো ওনাকে বললাম তোমার যদি ভালো না লাগে তাহলে তুমি বাড়িতেই চলে আসো। বলাতেই দেখো এক ছুটে বাড়িতে পৌঁছে গেছে। আসার সময় কিছু খাবার জিনিস এনেছে আর তার সঙ্গে এনেছে চিংড়ি মাছ। মাছের দোকানে গেছিল, গিয়ে দেখে ফ্রেশ চিংড়ি আছে, তো সেখান থেকে এক কিলো চিংড়ি এনেছে। আমি ওনাকে আগে থেকেই বলে রেখেছিলাম যখন বাড়িতে চিংড়ি মাছ আনবে একটু কম করেই এনো, তার কারণ ফ্রিজের মধ্যে রেখে দিলে যতই ফ্রেশ চিংড়ি হোক মাথা কালো হয়ে যায়, খেতে তো একদমই ভালো লাগে না। তো মাছগুলো এখন আমি ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। এখন কে কাটবে বলো তো, পরে ধীরে সুস্থে মাছগুলো কেটে রেখে দেবো। আমার খুব মন খারাপ হয় যখন ওই পুরোনো দিনগুলোর কথা মনে পড়ে। কিছু কিছু আপনজন আছে যারা আমাদের কাছ থেকে সবকিছু ছিনিয়ে নিয়ে আমাদেরকে সর্বশান্ত করতে চেয়েছিল, যাকে বলে পথের ভিখারি। কিন্তু ভগবানের কাজ ভগবান করে। তারা তো আমাদের কাছ থেকে অনেক কিছু নিয়েছে, কিন্তু বাদ বাকি যতটুকু আছে তাতে আমি আমার স্বামী সন্তান নিয়ে বেশ ভালোভাবে জীবনযাপন করতে পারব। কিন্তু তারা আমার বরকে সরল সাদাসিধে পেয়ে যে আমাদের ক্ষতি করেছে সেটা তো কোনোদিন ভুলতে পারবো না, না কোনোদিন তাদেরকে আমরা ক্ষমা করতে পারবো। আমি সবসময় একটা কথারই বিশ্বাস করি যে যার বিচার আদালত করতে পারে না তার বিচার করে সময়, আর সময় যখন বিচার করে তখন তার সাক্ষী প্রমাণের দরকার হয় না।
তো বন্ধুরা আমি এখন টিফিন করছি সন্ধ্যাবেলাতে, খুব খিদে পেয়ে গেছে, তাই বরকে বললাম মোমো নিয়ে আসবে। এখানে কুড়ি পিস চিকেন মোমো আছে, তার সঙ্গে আছে মেয়োনিজ, আর এখানে হচ্ছে স্পাইসি চিলি সস।
একদম গরম গরম, আমার তো ভীষণ ভালো লাগে চিকেন মোমো খেতে, হেভি টেস্টি। সবগুলো খেয়ে উঠবো এখন। তুমি খাওয়া ক্যামেরাম্যান?
না আমি খাবোই না, তুমি খাও।
কেন?
আমার এই মোমো ফোমো ভালো লাগে না সেরকম।
ও বাবা,
তুমি খাও বলে তোমার জন্য নিয়ে আসি।
আগে খেতাম না, আগে যে মোমো আনতো সে মোমো একদম ভালো লাগতো না।
তারপর?
তারপরে আমাদের এই বাজার থেকে নিয়ে এসে খেয়ে আমি পুরো ফিদা হয়ে গেছি, এত টেস্ট। নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে এই মাসেতেই।
মোমো খাওয়া তো আমার মোটামুটি অর্ধেকটা হয়েই গেছে। তারপর বর বলছে তোমার জন্য যে আমি কোল্ড ড্রিঙ্ক আনলাম সেটা কি করলে? ওই জন্য উঠে গিয়ে ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম। কোল্ড ড্রিঙ্কসের মধ্যে আমার বেশিরভাগ ওই মিরিন্ডা খেতে ভালো লাগে, ওই জন্য বর যখন বাড়িতে কোল্ড ড্রিঙ্ক আনে দেখবি বেশিরভাগই মিরিন্ডা আনে। আর ছেলে মেয়ের কথা যদি বলি, ওদের তো খাওয়ার কোনো চয়েসই নেই, ছোট মানুষ তো, ওদেরকে যা দেবো তাই আর কি মজা করে খায়। তো এখানে আমার খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন গ্যাসের ওভেনটা বন্ধ করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো এখন আমি মাছটাকে ভাজা করব। আজ একটু অন্যরকম ভাবে ভাজা করছি। জিরে, ধনে, শুকনো লঙ্কা বেটে রেখে দিয়েছি, লবণ আর হলুদ ভালো করে একসঙ্গে মেখে তারপর মাছটাকে ডিপ ফ্রাই করব। আমার এরকম করে মাছ ভাজা খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার বর না মশলা দিয়ে মাছ ভাজলে না খেতে একদমই চায় না। আমার যখন খেতে ইচ্ছা করেছে আজকে এরকম করে ভাজি, অন্যদিন না হয় বরকে একদম সিম্পল ভাবে ভেজে দেওয়া যাবে। তো আমার এখানে মাছ ভাজা হয়ে গেছে, এখন বেগুনগুলো ভেজে নেব। কলকাতার যে সাদা সাদা বেগুন পাওয়া যায় না, ওটা পেয়েছিল বর বাজারে, তো ওখান থেকে এক কিলো নিয়ে এসেছিল। আমার বর জানে যে আমার বউ বেগুন খেতে ভীষণ ভালোবাসে, আর সেটা যদি কলকাতার বেগুন হয় তাহলে যত বেশি দাম নিক না কেন বাড়িতে বর আনবেই আনবে। রান্না বান্না তো শেষ হয়ে গেল, এখন আর চান দান করবো না, গরম গরম খিচুড়ি খাবো। যদি দেখা যায় খুব গরম লাগছে তাহলে চান দান করে তারপর রাতের বেলাতে ঘুমোনো যাবে। আমাদের আজকের মেনুতে আছে গোবিন্দভোগ চালের খিচুড়ি, বেগুন ভাজা আর মাছ ভাজা। ছেলেটা অসুস্থ, এত করে ডাকলাম বাবা আয় খেয়ে নে, বলছে না মাম্মি আমি খাবো না, খেতে ইচ্ছা করছে না। তাই বর আমাকে খাইয়ে দিচ্ছে, নিজেও খেয়ে নিচ্ছে। আমার বর শুধু আজকে আমাকে খাইয়ে দিচ্ছে সেটা কিন্তু নয়, মাঝে মধ্যে এরকম আমাকে খাইয়ে দেয়। বরের ভালোবাসা বলে কথা, ওনার একমাত্র আদুরে লাল টুকটুকে বউ আমি, তাই না? তো বন্ধুরা চলো আমরা খেতে থাকি। তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ব্লগটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে ব্লগটি দেখলে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, বাই বাই।